শালার পাগলের না ঠাবাই আমি আজকে ভাত খাবো না। শালা তোর দাঁড়া।
কত বাজে? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া লঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। ওয়াও, একটা আইফোন কিনবো, বন্ধুকে সাথে সেলফি তুলবো, বন্ধু নিয়ে। শালা কত এখন গাড়ি আর এখন প্লেনও কিনবো।
এই কোথায় যাচ্ছিস?
আইফোন কিনতে যাচ্ছি, আইফোন।
আইফোন কিনবি, টাকা আছে তোর?
আমার অনেক টাকা, একটা আইফোন কিনবো। হ্যালো সোনা, আইফোন তো কিনেছি, এবার একটা প্লেন কিনবো আর একটা গাড়ি কিনবো, আমার মেলা টাকা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও সোনা, তুমি কথা বলতে চাও না কেন? ও সোনা, তুমি কি আমার সাথে রাগ করলে নাই? ও সোনা, হ্যালো হ্যালো, ও সোনা কথা কও, হ্যালো হ্যালো হ্যালো। ও সোনা, দেই ভিডিও কল দাও, দেই রাগ করলে না আমার সাথে কথা কও। হ্যালো হ্যালো, নেটওয়ার্ক পায় না রে। হ্যালো, এটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে এবার।
এই তুই এখানে বসে কি করিস?
এ একদিন আমি আইফোন কিনেছি, তুই তো বিশ্বাস করতিলি আমি আইফোন কিনতে যাচ্ছিলাম। তা দেখদিন আমার সোনা কথা বলতি না কেন? একদিন একটু দেখ দিন। এ ধর ধর কই এই ধর, এই ফোনটা একদিন দে, আমার শোনা কথা বলতি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই শালার মাথা কি করতিস কি দেখো দিন। চল বাড়ি চল, এই যাই বলে মাতলামি করিস নে, চল বাড়ি চল।
বন্ধু দেখেছি আইফোন কিনেছি, এবার এখন প্লেন কিনবো, এখন গাড়ি কিনবো।
কি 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 আরেকবার বলুন কি?
এই দেখ টাকা, কতটা টাকা দেখেছিস তুই? আমার মেলা টাকা।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বন্ধু তাহলে থাকো, আমি হলো এখন প্লেন কিনে নিয়ে আসি, এখন গাড়ি কিনবো। বেশি সময় নেই বন্ধু, এখন প্লেন কিনে নিয়ে আসি, থাকো বুঝছাও, এখন গাড়ি কিনবো নে,
শালার মাতাল করতিস কি দেখো দিন। আমি ওর বড় ভাই, ও আমার করতিছে বন্ধু।
বলেন কি?
আমার সময় নেই, আমি প্লেন কিনতে যাচ্ছি।
মাতালটা কনে গেলে একটু খোঁজ নিয়ে দেখি।
আইফোন কিনেছি, আইফোন একটা ডিজি গান বাজাই, ডিজি গান বাজাই, তাই গাড়ি চালায় নাই, ভালো লাগছে না। হ্যালো গুগল, একটা ডিজি গান, তার ডিজি গান। হুম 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 একটা ডিজে বাজাও রে। হুম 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 হুম
শালার মাতাল কি করতিস কি দেখো দিন। এই চল বাড়ি চল, হ্যাঁ মাতলামি করিস নে।
এই যাসটা পিছনে ওঠ, আমি ঢাকা গুলিস্তান যাব, ও যাতে প্লেন কিনবো, প্লেন। যাসটা পিছনে ওঠ, প্লেন কিনতে যাবো, প্লেন আমার মিলা টাকা। এই দেখ যাসটে ওঠ, পিছনে ওঠ। ভুম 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 ভুম।
শালার পাগলের না ঠাবাই আমি আজকে ভাত খাবো না। শালা তোর দাঁড়া।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।